নমস্কার বন্ধুরা, Crazy Villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের আজকে সংক্রান্তি, তুলসী মহারানীকে জল দান করার জন্য আমি সকাল থেকে কি কি করেছি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে একটা ছোট্ট মাটির ঘট নিয়েছি। মাটির ঘট বা হাঁড়ি বা পাতিল বা পেতলের, তামার যে কোনো একটা পাত্র নিতে পারেন। এটার নিচে মাঝখানে ছোট্ট করে একটা ছিদ্র করতে হবে, তারপরে সুতো দিয়ে ছিদ্রটাকে একটু বন্ধ করে দিতে হবে। আর এখানে তুলসী মহারানীকে টপে করে আমি দুপাশে দুটো লাঠি দিয়ে আর ওপরে একটা লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। তারপরে ওই ঘটের ওপরে দেখুন, আমরা যেরকম কপালে তিলক করি সেরকম তিলক করে আমের পল্লব দিয়ে সাজিয়েছি। আর লাল সুতো দিয়ে ঘটের মুখটা ভালো করে একটা বাঁধন করেছি। এবার এই বাঁধনটা ওই যে তুলসী মহারানীর ওপরে যে একটা লাঠি বেঁধেছি ওইটার সঙ্গে একটু শক্ত করে বেঁধে দিতে হবে, কারণ যাতে খুলে না যায়। প্রতিদিন জল দিতে হবে। চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত। তো বন্ধুরা, আপনারাও এইভাবে তুলসী মহারানীকে বৈশাখ মাসের থেকে জলদান শুরু করেন, আপনাদের মঙ্গল কামনা সবই পূরণ হবে। এবং তুলসী মহারানীর এই জলদানের সেবায় আমাদের এই কলির জীবের জীব উদ্ধার হয়ে যাবে সহজেই। এতে কিন্তু আপনার বেশি একটা টাকা পয়সা লাগবে না, শুধু একটু সময় লাগবে। আর তুলসী মহারানীকে জলদান করার পরে চারিদিকে চার পাক পরিক্রমা করতে হবে আর মহামন্ত্র কৃষ্ণ নাম জপ করতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তুলসী মহারানীকে জল দান করার জন্য চৈত্র মাসের সংক্রান্তি থেকে একদম বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত এক মাস ধরে জল দান করতে হবে। তা আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।